আচ্ছা জানু, আমাকে একটু বলো তো, এই ফিরে মানে যদ্দূর আইতে আইলাম খালি কইলে সামনে সামনে, বাড়িকে আসলে চেনো?
এটা কোনো কথা বললা?
হ্যাঁ
চেনবো না কি লেগা? হেই ছোট থাকতে মুই আইছি, যে সময় মুই প্যান ফিন্দি নাই, ল্যাংটা অবস্থায় আছিলাম, সেই সময় আইছি।
হ্যাঁ
তা মোর স্মরণ শক্তি কি এতই দুর্বল যে মুই বেমালা সবকিছু ভুলিয়ে যাবো? হনো মুই যে সময় লেদা আছিলাম সেই সময় যে মোর মায়ের বুকের দুধ খাইছি, হ্যাঁ কিন্তু মোর এখনো স্পষ্ট মনে আছে।
হ্যাঁ হুম হাই হুম না না সবই ঠিক আছে, লেদা কালে ব্যাকই দুধ খায়, ও আর কয়া লাগে না। কিন্তু আমার কথাই লেদাইয়া তো তুমি যেকালে আইছিলা সেকালে তো তুমি আসলে মা কোলে, এই লোকেশন কি তোমার মনে আছে? হ্যাঁ আল্লাহ,
মনে আছে, স্পষ্ট মনে আছে। মনে না থাকলে এই গ্রামে কি মানু নাই? হ্যাঁ, নাম তো মনে আছে, জিগামু। আডো তো তুই আডো, রাস্তায় আডো।
আরো আরো আল্লাহ, বেমালা পেস মারিয়া কথা কইলা।
বাবারে বাবা, কত লাগবে। বাবারে বাবা, বাড়ি কোনটা?
আল্লাহ, হ্যাঁ কা তুমি এনো জানো বলে সব না।
এ ভাই, এই কাল্লরে দেখছেন?
কি
কাল্ল, এ ভাই কাল্লরে চেনেন?
কাল্লা হেরে না সিনের কি আছে?
হাই
হে সকালে তো ফান্তা ভাত খাইছে, তারপরে হাড্ডি মাড্ডি খায়, হাঁটতে পারে না, একদম পা বাড়াই দিছিলাম বাড়ি, অন ল্যাংড়ায় ল্যাংড়া হাঁটতেছে।
কি হইতে পারে?
প্যারালাইসিস হইয়ে গেছে মনে হয়। আরে অসুস্থ হইছে এত মুই জানি না কবে অসুস্থ হইছে,
আহা
হ্যাঁ কি কয় কাল্লের অসুস্থ হয়েছে, প্যারালাইসিস হয়েছে।
কই মোর তো খবর পাঠাই নাই।
আমার কুত্তা প্যারালাইসিস হয়েছে অবশ্য আমি জানি না, কাল্লা হইলে আমার কুত্তার নাম।
হাই
হ্যাঁ, আমনের কুত্তর কথা জিগাইছি। হ্যাঁ, কাল্ল কাল্ল ওরপে মন্টু, মোর মাম তো ভাই।
হাই,
আচ্ছা মন আপনারা কত না আইছেন?
বরিশাল দোনাইছি, একাল মেন শহর থেকে আইছি।
একদম বরিশাল, একদম মেন রাস্তায়।
কি হইছ কি?
কি হয়েছে কি আমি?
মাথায় আগুন উঠে গেছে, বরিশালের নাম হই না।
হ্যাঁ কা
বরিশালের বাড়ি গো দাদা আর যাব না ওই স্কুলেতে, বরিশাল বাড়ি।
হাই হাই
হাই, হুন্নে টাস্কি খেয়ে গেছে।
আচ্ছা
হাই হাই, বরিশালের লোক হাই।
লোকটা সাইজ কেমন?
আর না, আর মতো না, আমনের মতো নই, আমনের মতো নই বেটার চুল তো আমনের চুল লাল, হ্যাঁ চুল লাল না কালা।
কালা।
হয় হয়, চেনেন?
বরিশাল চিনি, তবে এই নামে চিনি না। কি নাম কইলেন?
ওই মন্টু, মন্টু।
মন্টু নামে তো এই এলাকা কেউ নাই। এই এলাকা একটা আছে মন্টু না, এ নাম হলে বালতি।
ওয়াও, কয় কি ওই পারে প্রমোশন পাইছে।
দেখছো, হয় এই এলাকায় আইয়া একালে নাম ঠাম সব কিছু পাল্টাই ফেলাইছে।
হাই, এখন হ্যার বাড়িটা কোন জায়গায়?
কমে হ্যাঁ বাড়ি কমে
আপনাকে বাড়ি জানি কই কইলেন?
বরিশাল।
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 কি হয়েছে কি মাথা?
আপনারা শুনেন, এখান থেকে দুই বাড়ি ফারইয়া 3 নম্বর বাড়িতে যাই কইবেন, এভাবে ডাকবেন, হে কিন্তু কানে কম শুনে।
হুম হ্যাঁ হ্যাঁ,
বেলে এই বালতি মাউগার হো, বরিশালে কি মাউগার ফোনই কয়?
হ্যাঁ হাই হাই
হয় মাগর পোকায়
বার কইবেন এ বালতি হালার ফো হালা গত্তু বাইর, জোরে কইলে থই বাইর হইব, বুঝছেন?
হাই, কি ইয়ে করা লাগবে নাইলে?
কানে কম হনে, কানে কম হনে।
হ্যাঁ হ হ
মোর মনটা কয় কি, ওই যে বৃষ্টি নামছিল না, এই সময় ঠাডা পড়িয়া মানে কানের ইয়ে পর্দা ফাইটে গেছে।
হাই আচ্ছা
হ হ হ ঠিকই কইছেন। জোরে কইবেন এই হালার ফো হালা বালতি গত্তু বাইরে আয়, এই কথা কইলে আপনাদের কাছে সম্মান করবে।
হ্যাঁ বাই, ওকে ধন্যবাদ বাই।
আচ্ছা, ইয়ে আমি বলছেন কি ইয়ে সুজা দাইয়া কয়টা বাড়ি?
দুই বাড়ির পরে
হ্যাঁ না না, ইয়ে ডাইন সাইডে না বাম সাইডে?
আডো আডো ততুই আডো রাখ পাই আডো।
বাম সাইডে ভাই কচু খারে দিবেন।
আচ্ছা চলো, দাঁড় দাঁড় দেবো আনে।
আত্মীয় লেগে লইছি
হাই
এতে কে গা জামাই, ইহ জান আপনার রুচি এত খারাপ।
মোর জামাই। কি
হালার ফালা কাটল দিবা এটা বরিশাইল্লা। হ্যাঁ এমনি বরিশাইল্লার নাম হলে সহ্য করতে পারি না। আমার নোয়াখালী আছে, হ্যাঁ নোয়াখালীটা এরকম সারফার করে দিয়ে দেবে। হ্যাঁ হালার ফালা।
এই খারা হুমন্দির ভূত, তুই আমার বালতি লই আইছ।
আরে কি করতেছ? আরে আরে কি কর?
এ রে খারা, এই সুধীর ভূত খারা রে, এই খারা রে কই আইছ তোরে খাইছি পরে আইছ। এই হুমন্দির ভূত খা খায়া খায়া হুমন্দির ভূত, তুই বালতি লই আইছ কি লাই বুঝি না কেন? বলাস কা হুমন্দির ভূত, ওই তুই বালতি লই আইছ কা? তুই অন্য কিছু লই আইতিলি না? তুমি কি মনে করছ আমি বুঝি নাই? তুই ট্যাক লই আইতি, বস্তা লই আইতি, বল লই আইতি, তুই বালতি কিলা লই আইছ?
হালার বউ, আমি বালতি আনছি তাতে তোর সমস্যা কি? কি সমস্যা? এই বালতি দিয়ে আমি ধান নিতে আইছিলাম। হ্যাঁ তা ওই
আ আ ডাল লই যা, আ আ আ গিরা ভাঙি গেলাম হুমন্দির ভূত।
কি করবি তুই? কি করবি? হ্যাঁ হালার বলা, তুই আমারে ধাওয়াইছস, আমার ঝান্ডারে একবার হয়রান বানালাইছস, তোরেও আমি দেই হালমু।
হ্যাঁ তোরে একটা পাই দিয়ে একেবারে ইন্দুরের গাতাত ভরি গেলাম, চিনুচ্ছে তুই আরে।
আরে আমার বাপের বয়সী, নাহলে বালতি দিয়েই বইতাম।
এরে এরে যা যা রাবিনি যা,
হ্যাঁ হালার বলা, বাড়ি দিব, তুই খালি এনে আয়, এনে আয় খালি, তুই এনে আয়।
তুই না, তুই ইয়ান হুমন্দির ভূত,
কত বড় সাহস!
যা যা
ওই শালা বুইড়া ভাড়া, হ্যাঁ বুইড়া ভাড়া করতে আইছে, বুইড়া ভাড়া।
যাচ্ছ যাচ্ছ শালার ভূত, তুই আজ জুতা কনা হেলাইছ? তুই কি মনে করছস বালতি লই আইছ দেখি আমি বুঝি নাই? আর কোনোদিন আহিস হুমন্দির ভূত। কোনায় জুতা কোনায়? আজ যা তোরে দৈত্য আইলে তোরে উড়বে নিচে হিটটাম হিডি সব মেশা করে থুইতাম। শালার ভূত কত বসা ভাই আর কি তাকো
বালতি, এ বালতি,
এ বালতি, এ বালতি কি বাড়ি আছো?
বালতি বাড়িয়েছে।
বালতি আছে বাড়ি?
বালতি বালতি কমবে।
হাই হাই হাই, গেলে কি আমাকে বিয়ে ভাই বলছেন? কি কি আমি এরকম মসন্দ আছে কা?
স্টাইল করে খাড়াইছে মনে হয় র্যাম্পে আডে।
ও আমি র্যাম করেন? হাই
আরে মাবুদ কি বয়সে আপনি আবার র্যাম্পে আডেন, বাহ তালি দেওয়া উচিত। তা বালতি কমবে।
বালতি কে আছে কই একটু টাক।
বালতি তোর বারে মারি দিতে গেছে।
হ্যাঁ
হ্যাঁ
বাপে মরছে।
কি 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 আল্লাহ
আরে মোর হরে মরছে গো, আল্লাহ গো, শুনলাম না।
আব্বা,
তোমার বাপের বন্ধু?
ওই পারে ওই পারে। এ আমার আব্বারে আপনি ছেলেন।
আর
বালতি তোর বাবারে মাটি দিতে গেছে।
হ্যাঁ তো বসলাম, কিন্তু মোরা আইতে নাইতে হে মাটি দিতে গেলে কেমনে? কই রাস্তায় তো দেখা হইলে না।
হাই, যে রাস্তাতে আইতেছি সে রাস্তাতে কোন মানুষ দেখলাম না, খালি কুত্তা দেখলাম চারি পাঁচটা।
এরে ঠুন্ডাইছার ভাই অকল তোরা কত না আইছ, তোকে বাইক নাই।
ও মা,
কোন সময় গেছে বালতি, কোন সময় গেছে?
গেছে কোন সময়?
আবার কবি বালতি মাথা হারাইলাম।
মাইয়া মানুষ মারা কিন্তু আইনত দণ্ডনীয় অপরাধ।
তুই হরি যা, আর কবি বালতি।
আও বাতি হয় মোর সম্বন্ধী লাগে কি বল।
তোরে মনটা এই মন্দিরে, এই মন্দির,
মরে না, মরে না, মাইয়া মানুষ
আমাকে মানে না,
হ্যাঁ ঘুরা ঘুরা, আর কবি নি, আর কবি নি কোন দিন?
মারা অপরাধ, অপরাধ। দুইটা দুইটা খাও, বাড়ি খাও দুইটা।
হ্যাঁ আর দুটা বালতি কবি নি, কবি নি থাক বেশি
হ্যাঁ দেন। এখন ঘটনা হইছে মারলেন কে?
ফাঁকা মারলেন কা?
মাছি গা তোকে হারাইছে কনে আর বাইক?
হ্যাঁ, আমার ভাইকে, আমি ভাইকে
হ্যাঁ আমার বাড়িতে কে ফাটাইছে আমার বালতি কই তোরা জানোস চা?
হ্যাঁ বাড়িতে কেডা পাঠাইছে এইটা কইছেন।
ও বাড়িতে বানাইছে। আমি বলতেছি বলতেছি, বল বল বল।
হোনেন মুই বলতেছি বিষয়টা খুললে বলতেছি।
হুম
মনে করেন আমনের মতন সাইজ, কিন্তু আমনের মাথার চুল কালা আর ওই বেডার মাথার চুল লাল।
হুম হুম
ওই বেডা বলছে বালতির বাড়ি এমএ, এই বাড়ি দেখাই দিছে।
হ্যাঁ হ্যাঁ, আবার বলছে ইয়া। হ্যাঁ
বালতি বালতি হইছে মোর মামতো ভাই।
হ্যাঁ, ওই যে বাম সাইডে, আমি বাম সাইডে বাড়ির মধ্যে তৈরি পড়ছে।
ওই লাল চুলালে হারুন না কেন?
হ্যাঁ, নাম তো করতে পারবো না।
আরে হেতা স্বাস্থ্য ভাই হারুন না, হাতে কইছে, হাতে জানে আই নাম হলো বালতি। আর মাইছে বালতি করলে আসছে তি 100 ডিগ্রি আর মার মন। এই এলাকায় কোনো বালতি বুলটি কেউ নাই, যাও যাও ওই হে উত্তর পাড়া যাও, উত্তর পাড়া।
হ্যাঁ না না, ওই যে ওই লাল চুলে বললে যে বালতির নামে চেনে, তো অন্য নাম কোনো চেনে না।
আরে বাবুরে এই নামটা ডাকলে আর রাগ উড়ি যায়, আর সেতি যাই, হাতে আর সেতাইছে তোমার বিল ভুল ঠিকানা দিছে।
হ্যাঁ না না, তা আমি বালতি বললে চাপবেন কে? আমি বালতির মতন না তো।
আরে
এ বাদ দাও, না থাক, মাফ করে দেন, ভুল হইছে।
যা যা মন্টুর বাড়ির দক্ষিণ পাড়ার কোনা দি
আসলে মন্টুর বাড়িটা কমে
দক্ষিণ পাড়া, হে দক্ষিণ পাড়া কোন দিকে?
দক্ষিণ পাড়ার কোন আরো এ কোনা মনে হয় এমনি আরো দেখো না সবসময় কোনা এদিকেই থাকে।
যা সাকা বাড়া রাজা, কি একটা অবস্থা আছে। আই তো হুদা বাইলাম নিজেই ব্যাক করলাম, আরে বালতি কোলাই সেতিকে মাইসের লাগে হুদা কেন করি, হাতে বেড়াই গুটুই আর জুতা মেলাইছে, ইতিরা করে এত করে মারতাম দেখছি কি একটা অবস্থা। বালতি নামায় যখন চেঞ্জ করবো কাল তুমি আরেক নাম দিত।
কি হয়েছে বাবা তোর?
আমারে মারছে।
কেরা মারছে তোরে? কার এত বড় সাহস আমার পুতের গায়ে হাত তুলছে?
আমার দাদা আছে না, আমার দাদা আমারে কইছিল এই বালতি দিয়া আমার ধান আনতে নুরু চাচার বাড়িতে। পরে নুরু চাচার কাছে গেছি, নুরু চাচা আমারে জোড়ানি দিয়েছে,
দৌড়ানি দিছে তাহলে কলিকা যে মারছে?
মারছে তো।
কোনে মারছে বাবা দেহি, কোনে মারছে তোরে?
মারতো না কি বউ লেদা হোলা আগত তোলা দরস, তোরা তো মারবই।
কি ব্যাপার আব্বা, আপনি আমার ছেলের নুরুর বাড়িতে পাড়ায় মার খাওয়াইছেন কে?
তোরও লাগা বালা দেই, একখানে বালা কটকট গে বালা।
বালাই তো, আমার গেদা গুদা পোলা ভালো হবো না তো কি হবো?
চরম বেয়াদব, কি শাসন করা হোলারে। হোলার আয় কইলাম রে আয় মুরব্বী মানুষ এখানে এদিকে আয়। কয় কিয়া হেতে কিয়া কয়, যেও কয় না। আয় কইলাম আমার শরীরটা ম্যাচ ম্যাচ করে, হাত পা একটু টিভি দে, আয় বয়স্ক মানুষ, আয় তোর দাদা। হেতে কয় হাইতান্ন হাইতান্ন কে হেতে কয় কি, কয় লাড়ি দেখছো নি? আয় লাড়ি দিয়ে কি করবি? কয় একখান মাথার বাড়ায় তিনটা বাড়াই দিম। হেতে কথা কয় দৌড় দিছে। লেদা হোলার এত বড় সাবাস, হেতে কয় আর মাথার মধ্যে তিনটা বাড়াই দিব। হরে চিন্তা করলাম এত তো মার খাবাইতে হইব, আয় মারলে তো তুমি ক্যাডার ক্যাডার করবা। হরা হেতের বুদ্ধি দিলাম, আগে যা নুরুরে তো বালতি করলে নুরু মানুষের শেষে, আগে নুরুরে বালতি করে দান করলো ইয়ান কই হারাই দিছে এতের কাছে। ইচারণ নুরু করছে ইচ্ছা মতো শেষে দিছে, হোলার একটা শিক্ষা দিছে।
ওর বিচার পরে করি, আপনার একটা প্রশ্ন করি আব্বা, নুরুরে বালতি গলে খেপে গে?
এটা কেন কই হেতে জন্ম থেকে হেতের বালতি করলে এত মানুষের দুলানি দেয়, এত কুত্তা ফাগলো হয়ে যায়। হেতের বালতি করলে এত মানুষের লাজ হেউ খেউ মানে খেরে কেমন দুলানি দিছে।
তবে আব্বা
অনেক মারছে আমাদের, তোমার দোষ, তুমি আমার মার খাওয়াইছো।
তো মার খাবাই না তুই আর রাতভর টিভি দিলে সমস্যা হইতে কি?
এই যে এই যে এই যে জুম করে পারে।
দেখছো নি তোমার সামনে আবার বালতি মেলাইতে কয় হোলার অনেক কথা বলো সাবাস। শুনো অনেক হয়েছে হোলা ঠিক করো, নইলে হোলা ডেঞ্জার আছে, বাঁচলে কিন্তু ডাকাই দইব।
শুনেন আব্বা, ডাকাত হইলে আপনাকে রক্ত হইব, আমার কি? আমি পরের মা, এটা তো আপনাকে পোলাই।
হ্যাঁ আর গাদা আর নাম গাদা আবার কান দে হারম জাদা।
বাপের না গেল বা, বাপের না গাল, বাপের না গাল শয়তান হইতা চাও, মুরব্বি গো সালাম করো না।
হালা ফালা।
নোয়াখালী মানুষরা এত জারুর জারুলা, হ্যাঁ হিসেব ছাড়া। এই হালার পালারে এমন কে হারা জীবন শুনছি যে নোয়াখালী মানুষরা দুনিয়ার খবিস মার্কা।
আচ্ছা দা হাই হেই এই প্রমাণ দিল, আই একটা মানুষ আইলে মানুষের প্রমাণ মানে একটু কথাবার্তা ঠিকঠাক মতো করা লাগে না।
তাই এই নোয়াখালী মানুষ মানুষেরও জাতের কাতারে পড়ে না।
হালা ফালা মানুষের জাতের
এই আপনারা কারা? আমার বাগানে বসে আমার শ্বশুর বাড়ির এলাকা নিয়ে উল্টাপাল্টা মন্তব্য করতেছেন, সাহস তো কম না।
না। ওই কি আপু, আমি নিশ্চয় এই মানে আপনি নোয়াখালীর না, আমার কথা দেখে বুঝে গেলে।
আমি নোয়াখালী এলাকার না, কিন্তু নোয়াখালী আমার শ্বশুর বাড়ি।
না না সেটা ঠিক আছে, দেখেন আমরাও আসছি বরিশাল কোনো বুঝছে। বেবি তুমি বলো বাকিটা।
ঘটনা হয়েছে মোর মামতো ভাই মন্টু, হ্যার খোঁজ করতে আসি।
হ্যাঁ
আইছিলাম হেই ছোটবেলা, মরতে সময় প্যান্ট পরি সেই সময়, কিন্তু এখন তো মনে নাই বাড়ি কোন জায়গা। কয়েকজনের দ্বারা জিগাইছি এই নোয়াখালী আইয়া, আর হালার পালারা দুনিয়ার খারাপ উল্টা পাল্টা তথ্য দিছে। ওই যে হারুন্যা নাকি এই যে লাল চুল, হ্যাঁ দ্বারা জিগাইছি যে মন্টুর বাড়ি কমে, হ্যাঁ কয় মন্টু না, হ্যাঁ নাম বদলাইছে, নাম হইছে বালতি। সেই বালতির বাড়ি গেছি, বালতির বাড়ি যাইয়া বললাম না শুরু করছি, আর মগো বাঁশ দিয়ে পিটন শুরু করছে। মোর জামাইরে ভুললে গেছে, কোন জায়গায় ফেলছে।
আমার গাদির মধ্যে মারলে না এই কি দেখানো যায়, বহুত কষ্ট করে বই রয়েছি। হ্যাঁ
তা ঠিক
এখন আপনি এই নোয়াখালী ভালো মানুষ কি নাই? হ্যাঁ সবাই এইরকম কে?
হাই
না এরম না, আপনারা তো মার খাওয়ার মতো কাজ করছেন। আচ্ছা তার থেকে বড় কথা, আপনার ফোন দিতে পারেন নাই, আপনি যে আত্মীয়র বাড়িতে আইছেন আপনার কি ফোন নাম্বার নাই?
হেকালে মোবাইলই আসলে না,
হে কালে মোবাইল আছে না, ঠিক আছে, এখন তো মোবাইল আছে, আপনাকে কি যোগাযোগ একবারে বিচ্ছিন্ন?
একদম বিচ্ছিন্ন। আসলে হচ্ছে কি, ছোটবেলায় এই জায়গায় মানুষ হইলে আমার ওয়াইফ, বুঝছেন, এখন মনে করেন মন ছটফটা না, ছটফটা না, মান তোমার এত বছর কালে এই নোয়াখালী পড়ে রয়েছে, আসে না, বাচ্চা রয়েছে, মানে মানে মারা গেছে।
হ্যাঁ খোঁজ লই আইছি, এই দেখেন গাছের কাঁঠাল লই আইছি, কচুর হাক লই আইছি, তারপরে এখানে আবার কয়টা বেল লই আইছি।
হাই
এই গাছে ধরছে পাকছে, এই যদি না লই আই তো মামতো ভাইটা খাইতে পারতে না,
হ্যাঁ আপনারা,
হাই
এই লিগে হ্যাঁ লই আইছি। কই হ্যাঁ চেনেন? মন্টু, মন্টু
হ্যাঁ চিনছি, যাক ভালো হইছে।
হ্যাঁ
শুনেন,
একটা ভালো মানুষ পাইছি,
পাইছি পাইছি।
মন্টু হচ্ছে আমার সম্পর্কের আত্মীয় হয়। ওই যে রাস্তাটা দেখতাছেন না, হেরে দিয়ে হাতের বামে গেলে হের বাড়ি।
হাই ওই বাড়ি কি একটা নাকি আরো কয়েকটা বাড়ি আছে?
না না, হাতের বামে গিয়ে প্রথমে যে বাড়িটা, ওইটাই হচ্ছে মন্টুর বাড়ি।
আপা আমাকে কিভাবে অসংখ্য ধন্যবাদ দেবো খুঁজতে পারি না।
একাল মোর বড় বোনের লাহান দেখাই দেখছো, এই লিগে উপকারটা করছে।
আর আমার হ্যাঁ আমার জ্যাঠাসের মতন লাগে আর আমের। হ্যাঁ
দিলেন তো সম্পর্ক একটা বাদাইয়া, আর আমার রাগটারে পুরো মাটি কইরা।
যাক আলহামদুলিল্লাহ, আমার যারা আঁক মারি গেছে, হ্যাঁ এত শুক্রিয়া। আসলে ঘটনা হলে ওই বাড়িটা কোন দিকে, মানে বাম সাইডে যে বাড়িটা বলছে না, আমি গেলে ভালো হইতো না?
না না, আসলে আমার একটু কাজ আছে। আর এই যে একটা কথা বলি শোনেন, আপনারা বরিশাল্লা মানুষ দেখেই বোঝা যায়, কিন্তু একটা কথা, নোয়াখালী আইসা নোয়াখালী মানুষ গইনে উল্টাপাল্টা কমেন্ট করেন না, মায়েরও কিন্তু খাইতে পারেন।
আফা ওই মা মানে উল্টা সিধা বলার কোনো ইচ্ছাই ছিল না, যে হারে মাছ দিয়ে মারি মারছে না বললেও পারি না। হ্যাঁ আমের তুই আপা সরি
বই না আপনারে অনেক ধন্যবাদ, বুঝছেন? আডো আডো তাতে আডো এইবার এবার
হ্যাঁ এই যে যাইয়া হাতের ডাইনাই প্রথম বাড়িটা।
আচ্ছা
আও আও আও, ভালো মানুষ পাইয়ে গেছি মনে হয়, বুঝছো?
হয় এই এই নে ভাই কি
ও কি
কি কি
থাম থাম,
পাইছো পাইছো এইয়া
মোর মাম তো ভাই এইটা
ভাইয়া ভাইয়া আমার
আসলি কমে ভাই, ও দাদু, আরে বাবু
কান্দিস না কান্দিস না, আরে চুপ কর। তোর কান্দাছিস কা, কি হইছে?
এটা কনফার্ম, এটা কনফার্ম।
হ, তোর নাম বল্টু না?
আচ্ছা কও কও
হয়,
মুই তোর ফুফাতো বই নরমি।
আরে মুই তো চিনছি, কিন্তু কান্দাকাটি করছস কে?
ভাইয়া, আমি এলাম আমার ওই যে ফুফাতো বোনের জামাই নতুন বিয়ে করছি।
হ্যাঁ বিয়ে করে হেলাইছি দাদু, তোর বাড়ি বিশ্রাইতে বিশ্রাইতে আরে কতগুলা যে মার খাইছে মোর জামাই।
হ্যাঁ হাই এই যে আমার গাদিতে যাই হারে মারছে বাস দিয়া।
আমি একটা কথা বুঝলাম না, আমার বাড়িতে কি ভুলে গেছ?
ভুলিয়ে যাবো না, হে কোন কালে আইছি এখনো কি ওই রোমা মনে থাহে?
হ্যাঁ,
আয় মনে ভাবছিলাম কি বুকে অনেক সাহস করিয়া বরিশাল থেকে আইছি, ভাবছি যে মনে আছে, কিন্তু আইয়া দিক হারাই হেলাইছি। কিন্তু এই নোয়াখালীর মানুষ জমনে শয়তান, উল্টা পাল্টা ঠিকানা দিয়ে মোক অন্য জায়গায় পাঠাই দিয়ে ছেলে।
এক এক সময় এক এক বাড়ির ঠিকানা দাদা, বুঝছেন ভাইয়া?
কি কস, কেডাই কাম করছে গ্রামের মধ্যে?
ওই করছে কি যে
আরে ওই যে লাল চুল, লাল চুল, রাঙ্গা রাঙ্গা চুল, ওই বেটা নাম কি যেন কইছিলে?
হ্যাঁ হারুন বলছিল,
হারুন।
লাল চুলাইলা হারুন নাই আমি চিনছি, কিন্তু
হয় ওই বেটা মগো পাঠাইছিল ওই যে বালতির দ্বারে।
ওই বালতি তারে বাড়াইছিল, বালতিওয়ালা ধরি একসাথে আমাকে দুজনকে মারছে।
জমনের সনর সাইসা হারে পিছনে ভুলে গেছে মোর জামা।
আমার বোনটারে শেষ করে লাইছে একবারে,
না, আমার বোনের মারতেই পারে না, মারছে তো মুখে।
মারে মারছে,
হাই
তোমারে মারা মানে তো মোরে, তুমি মোর কইছে না, মোর কইছে আঘাত করছে। ভাই ও দেখ তোর লাগে কচুর হাক আনছি, কাদাল আনছি, বেমা ফুগাই একাল পাতা পাতা ইয়ে গেছে।
হাই
কিন্তু তোগো তো শেষ করে লাইছে। মায়েরা সারাদিন কষ্ট করে আমার বাড়ি পাস না খুঁজে আবার তোরে মারছে। এই হারুন আর বাড়িতে আমি ধরুম, চল বাসায় না যায় আগে ওটার কাছে যাবো, চল
হয় এই হয় চট্টরি আডো ওই বেডার জনমের ওসানো সাবা ভুল ঠিকানা দিলে কি লিগে?
হাই, চল
চল আমি আজকে যাই ও সামু ল, এগুলো এনো থাক নিতে হইব না,
ভাইয়া লেলি। না, এত কষ্ট করে বুঝে পাইয়া বরিশাল আনছি, আর তাছাড়া অস্ত্র অঞ্চলে কাঠ আলা তাহারাই দেখলাম না।
আডো আমি লয়ে যেতেছি, চলো
হয় এইগুলো আবার চোরেরা লই যাইবে।
জি
আরে
আয়। এই হারুন্যার আজকে খবর আছে,
আমি শুধু ইয়ারে।
কইছি না মোর মামতো ভাইরে কি মনে করছো? মোর মামতো ভাই হেডামালা,
এই রাস্তায় গেলে হারুন্যারে পামু।
হাই,
বুঝছো, বিচার করবে।
এই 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 হারুন,
এই যে এই যে এই
এই যে এই
এই
এই বেড়া, এই হাই মারছে।
মাগো গো মাগো, পাড়ার করে পাড়া কত বড় সাহস, তোর লেগে কত চেঁচা খাইছি।
এই হারুন চাচা, কাকু আন্নার ফুফাতো বোন আর হ্যার জামাইয়ের কে লেগে মার খাওয়াইছেন আর ভুল ঠিকানা দিছেন কে লেগা?
ইরে বেড়া খাবাইতাম না, বরিশাইল্লা জন্মের খারাপ।
কি আর বরিশালে খারাপ? হ্যাঁ খেপাইয়েন না কইয়া দিলাম।
হাই,
হ্যাঁ বরিশালে মানুষের মতন ভালো মানুষ আছে দুনিয়াইতে? আয়
আর আমার কোন পাকা জানে ময়দা সালাম, কোন আমি বাঘের বাচ্চা আমি কি কামড়ায় কামড়ে খাইছিলাম? হ্যাঁ,
খারাপ হইছে, জন্মের খারাপ হইছে, হইছে নোয়াখালীরা।
নোয়াখালী
এই এই খবরদার, নোয়াখালী নিয়ে আর ফালতু কথা বলবে না।
তোর ভিতরে কোনো বিবেক আছে?
নোয়াখালী কার কার বাড়ি জানো? জানো বাংলাদেশের সেকেন্ড ক্ষমতা যিনি আছে ওনার বাড়ি নোয়াখালী। হিসাব করি কথা বলো।
আমাকে ক্ষমতা গোষ্ঠী কি রে, আমি ক্ষমতা নয় আমরা বরিশালের অপমান করবেন, আমার বড় বড় কথা বলবেন।
হাই
খারাপ বরিশাল জন্মের খারাপ,
খারাপ হইছে নোয়াখালীরা, নোয়াখালীরা খারাপ। হ্যাঁ গো ভিতরে কোনো মায়া মমতা কিচ্ছু নাই।
থাম বোন আমি দেখতে আছি।
কি দেখবি তুই?
জল্লাদ জল্লাদ বরিশাইল্লা জল্লাদ।
আয় জল্লাদ কি এর? আয় জল্লাদ তো তোরা নোয়াখালীরা, তোরা জল্লাদ, তোগো মধ্যে কিছু নাই। তোগো এই যে খোমাটা, খোমাটা একটা শয়তান নামার কা খোমা।
হ্যাঁ, তোর এই খুমাওয়ালা মানুষ তৈরি আমার মারলে
রে বরিশালের ভিতরে মায়া দয়া রহমত কিচ্ছু নাই, কিচ্ছু নাই।
কে কে কইছে? হ্যাঁ বরিশালে মানুষরা জন্মের ভালো, হেরা মানুষরে কত প্রকারের যে আদর আপ্যায়ন করতে পারে বরিশাল যাইয়ে দেখেইও।
হ্যাঁ
হ্যাঁ, অতিথি আপ্যায়ন হস্তা বলে মোরা।
অতিথি আপ্যায়ন, আমার ওটা আপ্যায়ন করছিল তাহলে
হাই কে
কেডা কেডা?
আমি তো ধরা খাইছি। আমি নোয়াখালীর থেকে রাগ করি একবার বরিশালে গেছিলাম, আমার কাছে টাকা পয়সা নাই, অনেক ঘুরতেছি, কেউ বলে নাই এই আমার মনু কিছু খাইছো, এক গ্লাস পানি নিবা, কেউ বলে নাই।
আরে
পরে এক বাড়িতে যাই, কইলাম মা গো বাবা রে, আমি দুদিনের উপাস, আমার চারটা ভাত দেন। এই চারটা ভাত আলু ভর্তা আর কাঁচা মরিচ দিই মাইখে মাইখে দিছে, খাইছি। খাওয়ার পরে ওই হালার বহালা আমার 3 দিন কাম করাইছে।
হ্যাঁ
এই যে ফেনা, পানির মধ্যে কচুরি ফেনা আছে না, 3 দিনে ফেনা উঠাইছি। আয় রে কষ্ট কারে, আমার কলিজা শেষ হয়ে গেছে। একবেলা খাবার খাবাইয়া যারা 3 দিন কাম করা তারা কি মানুষের কাতারে পড়ে কন?
না আসলে কথা লিখে দাদু, হাই
ও বুঝতে পারছি, ঘটনা হইছে অন্য জায়গা, মানে কারা না কারা কষ্ট দিছে, সেই কষ্ট হ্যাঁ দিলের মধ্যে গাইতে রইছে।
হাই
হেলে আজকে আমি প্রতিশোধ লইছি।
আচ্ছা শোনেন কাকু,
শোনেন দাদু, এ ভাই তুমি চুপ করো, মুই কই বেটারে বুঝাই তুই কই।
ক হ্যাঁ।
বরিশাল লেগো মধ্যে একটা ভুল ধারণা হ্যার মনের মধ্যে বসবাস করতে আছে।
হাই ভাই,
শোনেন, বরিশালের মানুষরা সবাই খারাপ না, ভালো খারাপ সব জায়গায় কিন্তু আছে। আপনি কই যে নোয়াখালী, নোয়াখালীতে কি বেমাক মানুষই ভালো, এটা কি গ্যারান্টি দিয়ে বলতে পারবেন?
না, আমাকে দেশে ভালো খারাপ আছে,
সব দেশে ভালো খারাপ আছে। মনে করেন বরিশাল আপনি জেগদারে গেছেন, মোর মনটাই কইতেছে হেরা দুনিয়ার খারাপ কঞ্জুস মার্কা লোক, আপনি যাইয়া হ্যাগোদারে পড়ছেন।
ইতিহাসে সব হাই।
আপনি এক কাম করবেন, আপনি মোগো বাড়িতে যাইয়েন, কি খাইবেন? মোর পহিরে মাছ আছে, হ্যাঁ পরে সবজি আছে, তয় তরকারি আছে, গোস্ত আছে, সব কিছু আপনারে খাওয়াবো।
আমি আমি আর নদীর পাড়ে গাঙ্গের পাড়ে মগো বাড়ি বুঝলেন, আমরা যেই মাছ চান আমি সেই মাছ খামার বড় বড় যাইয়া আমরা চিংড়ি খাওয়া মনে পাকুম পিঠে বানা।
হয় পাকন পিঠে কম, পাকন পিঠে, পাকন পিঠে বানাইয়ে দুধে ভিজিয়ে খাম।
আরে
আপনার যে কয়দিন থাকতে মন চাইবে সেই কয়দিন থাকতে পেট ভরিয়ে পেটে ভুড়ি বানাইয়ে হ্যাঁ পড়াইবেন
হাই
ঠিক আছে, আপনারা আঙ্গ বাড়ি চলেন, হুলি হিটা খাবাই, হুলি হিটা, দুই হিটা, নোয়াখাইলা হিটা নামি দামি। ইয়ের লাইতে বলি, বরিশাইল্লা যেখানে নোয়াখাইল্লা সেইখানে।
সেখানে।
সেখানেই।
এখন এক কাজ করেন, আমার বাড়িতে বাড়িতে চলেন, আপনাদের হুলি হিটা খাবাইও।
আচ্ছা চলেন।
দেখছেন নি?